গভীর জঙ্গল, একটা ছোট্ট কালো সাদা বিড়াল হাঁটছে। পিছনে চারটে বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার। লোকে দেখলে ভাববে এখনই খেয়ে ফেলবে, কিন্তু না। ভয়েস ওভার ফিসফিস করে, এই বিড়ালের নাম ছুটকি। পাঁচ বছর আগে একটা বাঘিনী মরে গিয়েছিল। তার চারটে বাচ্চাকে এই ছোট্ট রাস্তার বিড়ালটাই দুধ খাইয়ে লুকিয়ে লুকিয়ে মানুষ করেছে। ক্লিপ, ছুটকি একটা গাছের ওপর বসে আছে। চারটে প্রকাণ্ড বাঘ তার নিচে বসে মাথা তুলে তাকিয়ে আছে, যেন অপেক্ষা করছে। এখন বাঘগুলো জঙ্গলের রাজা, কিন্তু ছুটকি যেখানে যায়, চার বাঘ পিছনে পেছনে। দেখানো হবে, এক, ছুটকি একটা হরিণ ধরেছে। চার বাঘ চুপ করে বসে আছে। ছুটকি প্রথমে খায়, তারপর বাঘগুলোকে ইশারা করে। দুই, বৃষ্টি পড়ছে। চার বাঘ নিজেদের শরীর দিয়ে ছুটকিকে ঘিরে দাঁড়িয়েছে, যাতে এক ফোঁটা পানিও না লাগে। তিন, ছুটকি যখন ঘুমায়, একটা বাঘ তার নিচে শুয়ে বালিশ হয়ে থাকে, বাকি তিনটে পাহারা দেয়। ভয়েস ওভার, আবেগে গলা ভারী। জঙ্গলের লোকে বলে, ছুটকি যদি গর্জন করে, চার বাঘ চুপ করে যায়। ছুটকি যদি মিয়াও করে, চার বাঘ লেজ নাড়ে। শেষ দৃশ্য, ছুটকি একটা উঁচু পাথরে বসে। চারটে বাঘ তার চারপাশে গোল হয়ে শুয়ে আছে। সূর্য ডুবছে। ভয়েস ওভার ধীরে ধীরে, বাঘ হাজার মানুষকে ভয় দেখাতে পারে, কিন্তু এই চার বাঘ ভয় পায় শুধু একজনকে, যাকে তারা রানীমা বলে ডাকে।